তারা কলিং বিষয়ে নতুন আসছেন গত দুই বছর কিংবা এক বছর যাবত কিংবা যারা কলিং বিষয়ে নতুন আসতেছেন এবং যারা পুরনো আছেন মালয়েশিয়ার বেশ কিছু নিয়ম সম্বন্ধে আপনারা ধারণা নাই স্পেশিয়ালি ইংরাজিতে যেটাকে বলে সেক্সুয়াল হ্যারাসমেন্ট কিংবা আমাদের দেশের ভাষায় বলে যৌন হয়রানি এই বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে এই ভিডিওতে একটু ধারণা দেব যে মালয়েশিয়ার নিয়মকানুন কি তবে তার আগে ভিডিওর শুরুতে যে ভিডিওটা আপনারা দেখছিলেন সেটা আবার পুনরায় আপনাদের তারপরে স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখছেন পরে নিয়ে আসা একজন বাংলাদেশি যাকে স্ক্রিনে আপনারা দেখবেন উনি তিন মাস আগে আজ তিন মাস আগে এক দোকানে এক মহিলাকে উপস্থাপ দেয় আপনারা স্ক্রিনে যে দেখলেন যে মহিলা ছেলেকে জুতা পিটা করতেছে সেটা একজন বাংলাদেশি এবং কলিং বিষয়ে আসা বাংলাদেশ যাকে জুতা পিটা করার মূল কারণ হচ্ছে উপস্থাপ দেওয়া আমরা বিদেশে আসার পরে অনেকেই ভাবি যে জামা কাপড় ছোট দেখলেই খোলামেলা দেখলেই উনি খারাপ বিষয়টা এমন না এটা এই দেশের কালচার একজন মহিলা সে তার ইচ্ছে মতো যে কোনো কাপড় পরতে পারে এটা এই দেশের কালচার তাই বলে আপনি ভাববেন যাকে তাকে আপনি উপস্তাব দিবেন যাকে তাকে নিয়ে আপনি কুমন্তব্য করবেন যার তার হাত ধরে বসবেন যার তার শরীরে হাত দিবেন এটা সেক্সুয়াল বাংলা ভাষায় যাকে বলে যৌন বাংলাদেশে অনেক মেয়েরা যাকে খারাপ কথা বলছেন শরীরে হাত দিচ্ছেন সেটা এখানে হবে না এখানে একজন নারীকে একটা খারাপ কথা বলার সাথে সাথে আপনি অ্যারেস্ট হবেন সাথে আপনি পাঁচ থেকে দশ বছরে জেলে ওঠান কাউরেস্তাব করার আগে বার চিন্তা করেন যে ছেলের ভিডিও আমরা আপনাকে স্প্রিডে দেখালাম তিনি গত তিন মাস আগে গত কিছুদিন আগে ভিডিও পাঠানো হয়েছে এবং তার ফ্যামিলি থেকে নাম কি তার বাবার নাম কি তার গ্রামের বাড়ি সেটা পিডাবলুর পক্ষ থেকে আমরা প্রচার করবো না আমরা জাস্ট এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সতর্ক করা যারা ইয়াং জেনারেশন মালয়েশিয়াতে নতুন আসছে জাতির তাকে কুপুস্তক দেওয়ার আগে শতবার চিন্তা করবেন আপনার পাশার ছাল থাকবে না মানে মালয়েশিয়াতে সব বেশি দুইটা ক্রাইম একটা হচ্ছে ড্রাগ আর একটা হচ্ছে সেক্সুয়াল হ্যারাসমেন্ট এই দুইটা অপরাধ বাংলাদেশিদের মধ্যে প্রচুর পরিমাণে বাড়ছে আমি আপনাদেরকে ড্রাগ সম্বন্ধে একটু ধারণা দিতে চাই মালয়েশিয়াতে যদি আপনি ড্রাগ নেন মানে আপনার প্রস্তাপে কোনো রোডগুলো কিংবা আপনার বাড়িতে রেট দেওয়ার পরে যদি আপনার শরীরে প্রস্তাপে ড্রাক পাওয়া যায় সেই জন্য হবে আপনার নামে একটা মামলা আর আপনার সাথে যদি বিন্দুমাত্র ড্রাগ আপনার সাথে পাওয়া যায় তার জন্য হবে আরেকটা মামলা তার মানে ড্রাগ নেওয়া এবং ড্রাগ সাথে রাখার জন্য আপনার এগে হবে দুইটা মামলা আপনি হয়তো বলতে পারেন এই ড্রাগ আমি খাওয়ার জন্য রাখছি তাতে কোনো লাভ হবে না সেটাও একটা ভাবনা হবে ড্রাগ রাখার জন্য আর খাওয়ার জন্য হবে আর একটা ভাবনা মালয়েশিয়াতে গাঁজা খাওয়ার কারণে আপনার জেল হতে পারে দুই টিটা পাঁচ বছর সাধারণত গাঁজা আপনি বাংলাদেশে ভাবতে পারেন যে গাঁজা খাইলে বাংলাদেশে তেমন কোনো অপরাধ তো মালয়েশিয়াতে গাঁজা বড় অপরাধ আর আইস যেটা বাংলাদেশে বাবা সেটা তো নাই বল তো আমি প্রবাসী বাংলাদেশিদের উদ্দেশ্যে বলবো যে যেখান থেকে পিডাব্লিউ এ ভিডিও দেখছেন লিটু ভালো থাকবেন এবং রাগ সেক্সুয়াল হ্যারেসমেন্ট থেকে তুলে থাকবেন দেখা হবে